বউ দেখার জন্য সবাই অপেক্ষা করছে এখনো। কি বউ দেখার জন্য সবাই অপেক্ষা করছে, বউ এখনো আমাদের ক্যালভার্টে রয়ে আছে, এখনো পর্যন্ত আসেনি। সবাই চলে এসছে, গালে হাত দিয়ে বসে আছে কখন আসবে আমাদের বউ। কতজন একবার দেখো, সবাই চলে এসছে মন্দিরে, বউ কখন আসবে তার জন্য। বোন বোন কি বলছিস পাপিয়া, একবার বলে দে।
ফোন কইনি তো।
বলো কেমন আছো?
আমি বউ দেখতে আমি বউ দেখতে আসছি, বউ দেখতে আসছি। কথা
বাবা বউ দেখতে এত সেজে গুজে এসেছো কেন তুমি?
দেখতে আসি পাইনি, বউ দেখতে এসেছি।
বউ দেখতে এসেছি।
সে ভালো কথা কই।
বউ দেখতে এসেছো? খেয়েছো?
না খেতে যাবো বলো।
এত সেজেছে, এত কে সাজিয়ে দিয়েছে? এই যে আমাদের সোমা রানী আসছে, সোমাকে একবার দেখো। পুতুল তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ পুতুল বলতে চাই আমি আর কতক্ষণ ওয়েট করব।
তুমি ভালো আছো? কেমন আছো?
কেন?
আচ্ছা
এক্ষুনি আমাদের বউ চলে আসবে। এই দেখুন বন্ধুরা, কেমন গ্রামের লোকগুলো চাতক পাখির মতো চেয়ে আছে দেখুন বউ দেখার জন্য। গ্রামে কিন্তু এখনো এইসব কিন্তু চলে কিন্তু দেখুন।
কিছু বলতে চাও তুমি? বউ দেখেছো? এসেছে বউ? টাটা। এখনো বউ আসেনি, সবাই চলে যাচ্ছে। আমরা বউ দেখে নি, বউ চলে এসছে, তারপর ভিডিও করব। টাটা।